যেটা এইবার চালু করা হয়েছে। এক্ষেত্রে এটাও কিন্তু একেবারে বিশ্লেষণ করে বলে দিয়েছেন জ্ঞানেশ কুমার যে আপনার যদি কোনো ডকুমেন্টস এর মধ্যে থেকেও থাকে, ডুপ্লিকেশনের ক্ষেত্রে প্রশ্ন ওঠার পর তিনি বলে দিয়েছেন যে এই এগারোটি তালিকায় যদি আপনার ডকুমেন্টস থেকেও থাকে সেক্ষেত্রে আপনার কাছে কিন্তু এইটা জানতে চাওয়া হবে যে আপনার বাবা মার দু হাজার তিন সালে কোথায় ছিলেন। এইটাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সব থেকে বড় সমস্যা এই মুহূর্তে। আপনার কাছে জানতে চাওয়া হবে যে দু হাজার তিন সালে আপনার বাবা মা কোথায় ছিলেন এবং সেই তথ্য যদি চাওয়া হয় সেটাই যেন দু হাজার দুই সালে ভোটার তালিকায় আপনার বাবা মা থাকে, সেক্ষেত্রেই কিন্তু আপনি এই মুহূর্তে ভোটার তালিকায় থাকবেন, বা নচেত আপনাকে কিন্তু ভোটার তালিকা থেকে বেরোতে হবে। এই প্রাথমিক বিশেষ কিন্তু বা বিশ্লেষণ কিন্তু এই মুহূর্তে জ্ঞানেশ কুমার তিনি করে দিয়েছেন। এক্ষেত্রে আমি যে বিষয়টা আরো একটু বলতে চাইবো যে এমুনারেশন ফর্ম কারা পাবেন, এবং এক্ষেত্রে যে বারোটি রাজ্যের যে তালিকা নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে সেই নির্বাচন কমিশনের তরফ থেকে এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে যে রাত বারোটার পর থেকে কিন্তু সেই যে তালিকা বা সেই ভোটার তালিকাগুলো ফ্রিজ হয়ে যাবে এবং যাদের নাম ভোটার তালিকায় থাকবে তারা প্রত্যেকেই কিন্তু এমুনারেশন ফর্ম পাবেন।